এখন বাজে প্রায় ছয়টার মতো, সূর্য উঠতে প্রায় এখনও পঁয়তাল্লিশ মিনিট মতো। So have got early start today. এখন কুইকলি রেডি হয়ে নেবো। অ্যাপারেন্টলি এখানে ব্রেকফাস্ট ইনক্লুডেড, সো ব্রেকফাস্ট সাড়ে সাতটা থেকে। সো ব্রেকফাস্টটা করে তারপরে ইনশাল্লাহ বেরিয়ে পড়বো।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আমি যেই জায়গাটা অবস্থান করছি সেই জায়গাটার নাম coffs harbour. অ্যাপারেন্টলি যারা আমার লাস্ট ভিডিও দেখেছিলেন, আমি লাস্ট ভিডিওতে ছিলাম একটা রেইন ফরেস্টের ভিতরে। তো ওখান থেকে এই শহরে চলে আসি। এখানে একটা লুক আউটে আসছি। লুক আউটটার নাম হচ্ছে look at me headland look out. একটা প্ল্যাকেট দেওয়া আছে যেখানে বলতেছে এখানে ওয়াইল্ড ক্যাঙ্গারু দেখতে পাওয়া যাবে। সো আমি এখন ওইটার সন্ধানে যাচ্ছি, দেখি কোনো ওয়াইল্ড ক্যাঙ্গারু দেখতে পাওয়া যায় কিনা। গতকালকে অ্যাপারেন্টলি ওই রেইন ফরেস্ট থেকে coffs harbour শহরে চলে আসি। এখানে খুব রোদ, বাজে রোদ, একটু পরে বলতেছি। সামনে দেখেন এই যে বুশল্যান্ডের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছে। হাইকিংটা অলমোস্ট খুব বেশি দূরে হবে না, এই বুশল্যান্ডের ভিতর দিয়ে হেঁটে যেতে হবে। ভাগ্য ভালো হলে ক্যাঙ্গারু দেখতে পারবো। Let's see ভাগ্যে কি আছে। <laughs> বাট জায়গাটা আসলেই মানে আমার কাছে অলরেডি আমি ইমপ্রেসড, খুবই সুন্দর, পুরো মনে হচ্ছে র, it's really nice. একদম পুরো জঙ্গল, এটা হচ্ছে একদম মানে র বিচ। coffs harbour শহর থেকে ছোট্ট একটা মানে বিচ টাউনে চলে আসছে, অলমোস্ট বিশ মিনিট লাগলো। ওখান থেকে এই লুকআউটটা, ওয়াও, আমি এখান থেকে অলরেডি দেখতে পাচ্ছি, সাংঘাতিক, সুবহানাল্লাহ। ও এই তো দেখেন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই যে সামনে ক্যাঙ্গারু, পুরো ওয়াইল্ড, এটা কিন্তু একদম পোষা না। সে সামনে বিচ, এটা হচ্ছে বিচ। দেখেন বিচটা কত সুন্দর, প্রিস্টিন বিচ, একদম পুরো র। আর আর এইখানে বিচের সামনে ক্যাঙ্গারু। আমি অলরেডি ইমপ্রেসড। সো সম্ভবত সামনে আরও ক্যাঙ্গারু আছে, সো আমরা ওটা দেখবো। একদম সমুদ্রের পাশ দিয়ে চলে গেছে এই ওয়াকটা, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে হাইকটা, আসলে চমৎকার, আসলে ওয়ার্থ it, এখানে আসাটা সার্থক। অ্যাকচুয়ালি ক্যাঙ্গারু আমি দেখতে পাচ্ছি এখান থেকে ছোট ছোট। সো ওরা হচ্ছে একদম ছাড়া ক্যাঙ্গারু, একদম শেষ মাথায়, এই ল্যান্ডের একদম শেষ মাথায় সম্ভবত ওগুলো ক্যাঙ্গারু। হ্যাঁ, সো আমরা আরও ওয়াইল্ড ক্যাঙ্গারু দেখবো ওখানে যেয়ে। আর সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হচ্ছে এখানে খুব অল্প কিছু লোক আসছে, ম্যাক্সিমাম পুরো জায়গাটা একটু ফাঁকা, মোটামুটি পুরো জায়গাটা আমি মানে একা একা উপভোগ করতেছি, মানে খুবই ভালো লাগতেছে। অত ভিড় টিড় নাই, কিছু নাই, বাট রিয়েলি নাইস।
যারা অস্ট্রেলিয়ার ভিডিও দেখতে চান এবং এবং অন্যান্য দেশের ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আর ভালো লাগলে শেয়ার করবেন, আর অবশ্যই ভালো মন্দ সবই ফিডব্যাক দেবেন। চেষ্টা করতেছি আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার। এই যে দেখেন সব ওয়াইল্ড kangaroos ঘুরে বেড়াচ্ছে। তো একবারে হেডল্যান্ডের শেষ মাথায় চলে আসছে। সো এখান থেকে আমার সামনে যে সাগর দেখা যাচ্ছে এটাকে তাসমান সাগর বলে। সো এ পাশে যত যাওয়া যাবে, এ পাশে গেলেই মানে আপনি সোজা গেলেই নিউজিল্যান্ড, এ পাশে নিউজিল্যান্ড। সো এটা মোটামুটি শেষ শেষ প্রান্ত। অ্যামেজিং ভিউ, না দেখলে আসলে বোঝা যাবে না। এখন চলে আসছে কফস হারবারের মেইন জেটি এরিয়া। সো এটাই এই জায়গাটার মেইন অ্যাট্রাকশন বলতে গেলে। খুব সুন্দর করে সাজিয়ে রাখছে, সুন্দর একটা জেটি আছে, প্রচুর বোট দেখা যাচ্ছে, ফিশিং, এখানে অনেক মানুষজন ফিশিং করতেছে। আর এটা হচ্ছে মেইন বিচ এরিয়া, সোজা সামনে গেলে হচ্ছে মেইন বিচ এরিয়া। আর এটা হচ্ছে হাঁটার জায়গা, আর এটা হচ্ছে মেইন জেটি এরিয়া। দেখছেন প্রচুর বোট, দেখেন প্রচুর বোট, সামনে দেখেন বোট। এই জায়গাটাকে বলে marina. সো এখানে সব প্রাইভেট বোট টোট আছে। এবার এখানে কিছু সম্ভবত সম্ভবত কিছু ট্যুরও নেওয়া যায়। যে সামনে যে বোটটা দেখতেছেন বেগুনি কালারের, ওটাতে সম্ভবত ট্যুরও নেওয়া যায়। সো যেরকম গাড়ি থাকে সো সেরকমই আর কি private boat. Coffs Harbour city সম্বন্ধে একটু ধারণা দিয়ে দিই। এটা খুব বেশি বড় না, খুবই মানে মিডিয়াম টাইপের একটা শহর।
প্রায় পপুলেশন হবে আটাত্তর হাজারের মতো। এখানে একটা ইউনিভার্সিটি আছে, তারপর একটা প্রাইভেট হসপিটাল, একটা পাবলিক হসপিটাল, আর তিনটা বড় শপিং মল আছে। কিন্তু দেখেই মনে হবে না এটা ছোট শহর, খুব ভালোভাবে ওয়াইডলি মানে ওয়াইড স্প্রেড আউট এবং খুব সুন্দরভাবে ডিজাইন করা। এবং এই জায়গাটা তো দেখতেছেন কত সুন্দরভাবে এরা মেনটেন করছে। চলেন তাহলে উপরে উঠা যাক, উপর থেকে আমরা ভিউটা দেখবো। পুরো শহরটা মানে যত কতখানি ভিউ দেখা যাবে আমি ঠিক জানি না, উপর থেকে ভিউটা দেখবো। ওই যে পাহাড়টা দেখতেছেন, পাহাড়ের উপরে উঠতে হবে আস্তে ধীরে। ওই যে উপরে উঠবো এখন। marina র ভিউটা দেখা যাচ্ছে, সামনে পাহাড়, তার পাশে হচ্ছে হলো সমুদ্র, মানে অসাধারণ ভিউ। শুধু একটা কথাই বলতে পারি, সুবহানাল্লাহ, অসাধারণ ভিউ। সো এখানে আসাটা ওয়ার্থ ওয়াইল ডেফিনেটলি। পুরো ট্রেইলটা চলে গেছে এই দিক দিয়ে, মানুষজন হেঁটে হেঁটে যাচ্ছে। ওই যে আমার হাত বরাবর একদম, জুম ক্যামেরা আমার কাছে নাই, এর জন্য দেখাতে পারতেছি না। টেলি টেলিফটো লেন্স থাকলে এটা ইজিলি ক্যাপচার করা যেত না, বাট এখান থেকে খালি চোখে আমি দেখতে পাচ্ছি পুরো তিমি মাছের লেজ। অ্যামেজিং ভিউ। এই জায়গাটা দেখেন আপনি, এই জায়গাটা চিন্তা করেন কত সুন্দর একটা ভিউ। আর তিমি মাছ এই প্রথম আমি দেখলাম, আমি আগে কখনো তিমি মাছ দেখি নাই। আমি জানি ক্যামেরা বোধহয় এখন আসেনি পুরোপুরি, বাট আমি দেখতেছি বেশ কয়েকটা মাছ, তিন চারটা মাছ, মানে জাস্ট উপরে উঠতেছে আবার নামতেছে। আর এটা হচ্ছে সর্বশেষ প্রান্ত, মানে আমার সামনে হচ্ছে একদম সর্বশেষ প্রান্ত, আর সামনে হচ্ছে Tasman Sea. So really nice, আসলে এটা ওয়ার্থ ওয়াইল অ্যাকচুয়ালি এখানে আসা। হাইকটা ভালো ছিল, খুবই সুন্দর, এবং কি বলবো মানে তিমি মাছ দেখলাম, রিয়েলি নাইস। এখন আমরা সামনে থেকে একটু ভিউটা দেখবো। এখানে এখানে খাড়া পাহাড়, খাড়া ট্রেন, লুক এট this, এই দেখেন, wow, this view is incredible.
হ্যাঁ, একটা প্রোটিন শেক নিলাম, সামথিং প্রোটিন বুস্টার, খুবই মজা। মাই গড, কী দিয়ে বানাইছে বলতে পারবো না, বাট খুবই মজা। Thank you so much. Thank you. আর এটা হচ্ছে ফালাফেল র্যাপ, দেখি কেমন। হুম হুম খুবই মজা। রেস্টুরেন্টটা ভেগান, সো রিস্ক ফ্রি, খাবার খুবই মজা। ভিতরে ফালাফেল আছে, টমেটো আছে, হোমাস আছে, আর কিছু জিনিসপত্র আছে, বাট ভালো লাগতেছে খেতে, মজা লাগতেছে। খাবারটার দাম পড়লো এই জুস, স্মুদি আর স্মুদি আর ফালাফেল র্যাপ নিয়ে দাম পড়লো twenty nine dollar, so almost দুই হাজার একশো সামথিং টাকা বাংলাদেশি টাকা। ভালো এক্সপেন্সিভ, বাট খাওয়া মজা। তো ভিডিওটি এখানে আমি শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় খুব শীঘ্রই। আপনি যদি Australia ডায়েরিগুলো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো জায়গা থেকে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।